আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সব থেকে বড় খবর, বাংলাদেশ, ভারত এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে ঈদুল ফিতর? এবছর উনতিরিশটা রোজা হবে নাকি তিরিশটাই রোজা সম্পন্ন করতে হবে, কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? একই সাথে সৌদি আরব সহ বাংলাদেশ এবং ভারতে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ, এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সারা বিশ্বের মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাতে চাইলে কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না যেন। রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে এটা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। আর আমরা সবাই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। এবছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের দুই তারিখ থেকে। সেই হিসেবে রমজান মাস যদি উনতিরিশ দিন হয়ে থাকে তাহলে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে আগামী একত্রিশে মার্চ। রমজান মাস যদি তিরিশ দিন হয়ে থাকে সেক্ষেত্রে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে পহেলা এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এবছর তিরিশে মার্চ সন্ধ্যার আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে সৌদি আরব সহ তার পার্শ্ববর্তী দেশগুলি তিরিশটি রোজা সম্পন্ন করবে। তাই বলা হচ্ছে এবছর সৌদিতে একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং তার পরের দিন অর্থাৎ একত্রিশে মার্চ রাতের আকাশে বাংলাদেশ এবং ভারতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে পহেলা এপ্রিল ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে বলা হচ্ছে সৌদি আরবে যদি উনতিরিশে মার্চ রাতের আকাশে চাঁদ দেখা যায় তাহলে সেই রাতে সৌদি আরব উনতিরিশটি রোজা সম্পন্ন করবে এবং তার পরের দিন অর্থাৎ মার্চ মাসের তিরিশ তারিখে ঈদুল ফিতর উদযাপন করা হবে। তাই জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যদি কেউ নির্ধারিত সময়ের পূর্বেই শাওয়াল মাসের চাঁদ দেখতে পান সেটা অবশ্যই নিকটবর্তী অধিদপ্তরে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।